নিজের কেন্দ্র আছে, রাজ্যের দায়িত্ব নিয়ে আমরা বিধানসভার জন্য প্রস্তুত নিচ্ছি। এই 5 তারিখ বিধানসভা বসবে। অফিসে তো যারা অফিস বেয়ারার তারা না যাবে।
না,
এমনিতে কংগ্রেস ভবনে তো অনেক প্রোগ্রামই হচ্ছে, মিটিং হচ্ছে, আপনাদেরকে দেখা যাচ্ছে না।
যাইতেই এমন না তো।
মানে কি কারণে?
আপনি তো আগেও যেতেন, বিধায়ক থাকা সত্ত্বেও তো যেতেন।
যেতে প্রয়োজনে যাব, প্রয়োজনে যাব।
এমনি কি কংগ্রেস ভবন থেকে কি আপনাদের কোনো ধরনের প্রোগ্রামে ইনভাইটেশন কিছু পাঠানো?
ইনভাইটেশন তো সবাইরে দেয়, এটা তো মানে কন্টিনিউয়াস প্রসেস।
তো না আসার কারণটা? না আসার কারণটা?
না আসার কারণ টারণ কিছু না, আমার ইচ্ছা হইলে যাবো, নাইলে যেতাম না। আমি এমএলএ হিসাবে আমার দায়িত্ব পালন করি।
শোনা যাচ্ছে রাজ্যে প্রিয়াঙ্কা গান্ধী এবং রাহুল গান্ধী আসার কথা, সেই বিষয়টা আপনি কতটুকু ওয়াকিবহাল রয়েছেন?
জানি না।
বিধায়ক হিসেবে।
জানি না।
কদিন আগে বিধানসভা হয়ে গেছে কয়েকটি রাজ্যের ভিতরে, এর মধ্যে কংগ্রেসের ফলাফলটা অনেক খারাপ। ত্রিপুরার ভিতরে কতটুকু প্রভাব পড়বে মনে হয় সামনে লোকসভার ভিতরে?
এখানে প্রভাব পড়বে বা কি? এখানে কি আছে? এখানে কিচ্ছু নাই। এখানে কি পড়বে? পড়বে না।
সামনেই লোকসভা নির্বাচন,
আপনাদের প্রস্তুতি কিরকম?
আপনাদের প্রস্তুতি কিরকম? এবং আপনি তো পূর্ব আসনের আপনার কেন্দ্রে পড়ে, কি কি বুঝতে পারছেন?
দেখা যাক কার লগে অ্যালায়েন্স হয়, হয় না, এটার উপর নির্ভর করে।
এই যে বিষয় আপনি যে বললেন যে কার সাথে অ্যালায়েন্স হয়, আপনি তো কংগ্রেস ভবনেই যান না বা কারোর সাথে এখনো আমরা যতদূর দেখতে পাই যে আপনি কারোর সাথে কথাও বলেন না।
লোকসভা বিধানসভা তো দেখা গেল যে সিপিএম এর সাথে অ্যালায়েন্স করছে, এবার কি আবার কি সিপিএম এর সাথে অ্যালায়েন্স?
জানি না তো, এটা তো আমি বলার মতন অধিকারও নাই।
আপনি একজন প্রাক্তন এবং অভিজ্ঞ।
না, প্রাক্তন অভিজ্ঞ নাকি না, আমি তো অ্যাকচুয়ালি এটার মধ্যে দায়িত্বে নাই যে আমি কেন বলবো। যদি যখন দায়িত্বে দেবে দিল্লি থেকে, হয়তো কমিটি করেও দিতে পারে, তখন বলতে পারবো।
আপনার কি মনে হয় কংগ্রেসের বর্তমান অবস্থা কিরকম?
সিপিএম এর সাথে যাওয়া উচিত?
কংগ্রেসের বর্তমান অবস্থাটা কিরকম আছে স্যার? কংগ্রেসের বর্তমান অবস্থাটা কিরকম আছে রাজনীতি হিসাবে?
আমরা 25 বছর ধরে যেভাবে আছি, এইভাবেই আছি। আমরা কোনো কি আছে?
তো পিসিসির কমিটিতে তো আপনি রয়েছেন।
কমিটিও নাই, কমিটি এআইসিসিতে আছে, All India Congress. PCC one man president.
কেন্দ্রীয় কারোর সাথে আপনার কথাবার্তা হয়?
কথা হবে না কেন?
না, না, আপনি বর্তমানে এখন যে কংগ্রেসের যিনি সভাপতি আছেন বা অন্যান্য বিরোধীদের মানে বিধায়ক যারা আছেন কংগ্রেস দলের, এদের সাথে কি কোনো ধরনের মনোমালিন্য বা রাগ আছে না?
কে রাগ করবে? রাগের কি আছে?
না হলে আপনাকে দেখাই যায় না কংগ্রেস ভবনে।
কংগ্রেস ভবন, কংগ্রেস ভবনে কারা যায়? যারা অফিস বেয়ারার।
না, না, বিভিন্ন ধরনের মিটিং হয়, অন্যান্য অনুষ্ঠান হয়।
যাব।
না, না, অনুষ্ঠানও তো হয়, আপনাকে তো অনুষ্ঠানেও দেখা যায় না।
ইম্পর্টেন্ট মিটিং হলে যাব।
এটা না, কোনো ইম্পর্টেন্ট মিটিং হলে তো কেন যাব না?
আচ্ছা, সিপিএম এর সঙ্গে জোট করাটা কি শোভনীয় মনে হইতেছে বিধানসভা, লোকসভা?
কি কমু আমি? এটা সিপিএম তো না বলে দিয়েছে, ন্যাশনাল কমিটি থেকে, পলিট ব্যুরো থেকে বলে দিয়েছে যে অ্যালায়েন্স করবে না। দেখলাম আর কি পেপার, আপনারা তো দেখছেন। এটা তো আমার বক্তব্য, জানি না কি হয়, পরে ডিসিশন পাল্টে দিতে পারে। কেরালাতেও হচ্ছে না মনে হয়, তারা তো বললো কারো লগে অ্যালায়েন্স করবে।
কংগ্রেসের খারাপ
কিন্তু আবার ইয়েতেও যায়, ওই যে ইন্ডিয়ার মিটিংও যায়।
ইন্ডিয়ার যে কংগ্রেসের খারাপ ফলাফলের কারণটা কি হতে পারে আপনার মতে? এবং এটা ত্রিপুরাতে কতটুকু প্রভাব পড়ে যদি একটু বলে দেন।
খারাপ তো সরকার ছিল, কিন্তু 2019-এর লোকসভা নির্বাচনে, 2019-এর লোকসভা নির্বাচনে, ভেরি ইম্পর্টেন্ট কথা, 2019-এর লোকসভা নির্বাচনে রাজস্থানে কংগ্রেস সরকার ছিল, 25টা সিটেও একটা সিট কংগ্রেস পায়নি। মধ্যপ্রদেশে কংগ্রেস সরকার ছিল লোকসভার সময়, খালি একটা সিট পেয়েছে। সেই নিরিখে তো এই রেজাল্টই হয়েছে। অতিরিক্ত আশা করে তো লাভ নাই।
এটা ত্রিপুরাতে কতটুকু প্রভাব পড়বে?
ত্রিপুরাতে আমাদের এখানে মরার মধ্যে কি আর প্রভাব পড়বে? আমরা তো আছি মরার মধ্যে, কি আছে? আমরা তো ঢাক ঢাক, সিপিএম আমলেও পিঠা খাই, বিজেপির আমলেও পিঠা খাই। এখন আমরা ঢাক হয়ে গেছি, ঢোলক, এদিকে বাজায়, ওইদিকেও বাজায়। এখন আছি আমরা ত্রিপুরার কংগ্রেস।
আপনার কি মনে হয়, কংগ্রেস কি আগে থেকে অনেক দুর্বল হয়ে আছে না শক্তি হয়ে গেছে?
ত্রিপুরা?
হ্যাঁ।
কেমনে বোঝা যায়? শক্তির দিক দিয়ে তো অনেক শক্তি, কারণ আমরা মাত্র 13টা সিটে আমরা দাঁড়িয়েছিলাম, কিন্তু 39% ভোট পেয়েছি। 47 সিটে সিপিএম দাঁড়িয়ে 24% পেয়েছে, বিজেপি পেয়েছে 39%, কংগ্রেস পেয়েছে 39%, আইপিএফটির একজন এমএলএর এরা ভোট যোগ করে 40% হয়েছে। এই যে রুলিং পার্টি মাত্র 40%-এর গভর্নমেন্ট, আর কংগ্রেস একলা কিন্তু 39%। সুতরাং সেই নিরিখে দেখতে পারেন।
না, কংগ্রেসের ওই যারা এখন বর্তমান সামাল দিচ্ছে, মানে কংগ্রেস পার্টি অফিসটা, তাদের দাবি যে কংগ্রেস
তাদের অভিজ্ঞতা বেশি, বিভিন্ন দল করে এসছে। আমরা শুধু একটা দল করছি, অভিজ্ঞতা কম। তারা তো বিভিন্ন দল করে, অভিজ্ঞতা বেশি।
তাদের দাবি যে এখন দলটা বালি অনেক শক্তিশালী হয়ে গেছে।
অনেক শক্তি, তার অভিজ্ঞতা বেশি। বিভিন্ন দল করলে তো বিভিন্ন অভিজ্ঞতা আছে না, ওটা মিশ্রণে একদম বুলেট।
আগামী দিনে কংগ্রেসের স্ট্যান্ড কি থাকছে?
খুব ভালো।
আমাকে জিজ্ঞেস করে পাবেন না তো, যারা স্টিয়ারিং ধরে তারা জিজ্ঞেস করবে গাড়িটা কই যায়।
আপনার ভূমিকা কি থাকছে তাহলে কংগ্রেসের হয়ে আগামী দিনে?
কোন আগামীতে অল ইন্ডিয়া না এখানে?
ত্রিপুরা।
ত্রিপুরাতে আপনি যেহেতু ত্রিপুরাটা চালাচ্ছেন,
ত্রিপুরাতে তো ভালোই হবে, কারণ যারা চালাচ্ছে, এই যে একটু আগে বললাম না, বিভিন্ন দল করে এসছে তো, বিভিন্ন অভিজ্ঞতায় সম্মিলিত শক্তি ডেঞ্জারাস।
আপনার ভূমিকা কি থাকছে? আপনার ভূমিকা কি?
ভূমিকা আমরা পিছন থেকে ধাক্কা দেব।
একদিকে ইন্ডিয়া জোটে রয়েছে, আর একদিকে এদিকে প্রাক্তন মুখ্যমন্ত্রী কংগ্রেসকে দোষারোপ করছে, সেই বিষয়টা আপনি কিভাবে দেখছেন?
প্রাক্তন মুখ্যমন্ত্রী কোনজন?
মানিক সরকার।